হ্যালো আর্মিস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেকেই নতুন আর্মি আছি যারা বিটিএস সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে চাই বা জানতে আগ্রহী, তাই আজকের ভিডিওটা তাদের জন্য। চলো কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। বিটিএস মেম্বারদের ঘুমানোর হ্যাবিট। প্রথমেই ভি। জিন বলে ভি ঘুমের মধ্যে সবসময় কথা বলে। সে অনেক সময় ঘুমের মধ্যে হাততালিও দিয়ে ফেলে এবং উইয়ার্ড কথাবার্তাও বলে। আরএম তখন বলে সেও এটা দেখেছে এবং সুগা বলে জিন আর ভি দুজনেই ঘুমের মধ্যে কথা বলার অভ্যাস রয়েছে। পরে জংকুক তার ব্যাপারে বলে সে যখন ঘুমায় সে তখন কাপড় পরা অবস্থায় থাকে, বাট উঠে দেখে তার শরীরে কোনো কাপড় জামা নেই। জংকুক এটাও বলে সে যখন বিছানায় ঘুমায় সে সোজা হয়ে শোয়, বাট বড় জায়গায় ঘুমালে সে এতটাই নড়াচড়া করে যে পুরো ফ্লোর পরিষ্কার হয়ে যায়। জিন বলে আরএমের সাথে ঘুমালে মনে হবে ভূমিকম্প হচ্ছে এবং আরএম ঘুমানোর সময় মুখ খুলেই ঘুমায়। আর আমাদের হবি যখন ঘুমায় তখন সে তার পুরো শরীর নিজে টাচ করতে থাকে, ঠিক এভাবে যেমনটা ভি করে দেখাচ্ছে। তো তোমাদের কি এরকম ঘুমের মধ্যে কোনো আজব হ্যাবিট আছে? অবশ্যই বলে যাবা।